টানটানা নিয়ে এলাম কাঁচা কাঁঠালের সিজনে কাঁঠালের রান্না। আমি চার ধরনের টোটাল কাঁঠালের রেসিপি দেখাবো আজকে। প্রথম এটা, এরপর আরও তিনটা রেসিপি থাকবে। তো আজকে দেখাবো হচ্ছে কাঁঠাল রান্না কিভাবে করবেন। কাঁঠালের কিন্তু মাংসের মতো বা মাংসের সাথে তুলনা করা হয়। তো চলেন আজকে হচ্ছে দেখি কাঁঠালটা কাটবো। কাঁঠালটা হচ্ছে এত পরিমাণ হার্ড আর হচ্ছে এবড়ো তেবড়ো ছিল, কাটতে খুব কষ্ট হচ্ছিল। প্রথমে হচ্ছে চাকুতে আমি একটু তেল দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা আঠালো যাতে আঠা না লাগে। আর হচ্ছে আমি যে বোর্ডে কাটছিলাম সে বোর্ডে একটা পলিথিন দিয়ে নিয়েছি, না হয় বোর্ড থেকে এই আঠাটা উঠতো না। তো অনেক কষ্ট করে আমি জাস্ট একটু করে কাটতে পেরেছি। খুবই হার্ড, এত হার্ড কাঁঠাল কাটা আমি আগে কখনো দেখিনি। পরে ছুরি দিয়ে না পেরে পরে বটিতে চলে গেলাম। দেখেন বটিতে হচ্ছে অনেকটা ইজিলি কাটা গেল, কিন্তু এটা মাঝখানে ইয়ে করতে আমার খুবই কষ্ট হয়েছে। তো এইভাবে হচ্ছে আমি আগে চামড়াটা ফেলে দিব। চামড়াটা যেহেতু হার্ড সেজন্য আমি আগে ফেলে দিয়েছি, মাঝখানে আটিটাও ফেলে দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো খুব বেশি বড় টুকরো করিনি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি যাতে একটু মুরগির মাংসের পিস যেরকম হয় না, জাস্ট ওই সাইজের, একটু ছোট বা বেশি বড় না বেশি ছোট না, এভাবে কেটে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে আমি একটি হাঁড়িতে এগুলো ঢেলে নেব। যেহেতু এ রেখে দিলে কালো হয়ে যাবে সেজন্য হচ্ছে আমি এখানে একটু পানি দিয়ে হচ্ছে আমি এখন দিয়ে দিব একটু লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিলে হবে। তো দিয়ে হচ্ছে আমি এটাকে পানির সাথে একটু মিক্সড করে সিদ্ধ করতে দিয়ে দিব। এটা খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, কাঁঠাল কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা অনেকে ভুল করি কাঁঠাল তো হার্ড, তাহলে মনে হয় অনেকক্ষণ লাগবে সিদ্ধ হতে, কিন্তু এটা ভুল। একটু সিদ্ধ করে হচ্ছে আমি এখানে পানি ছড়িয়ে নিব। এভাবে হচ্ছে এক এক করে আমি সবগুলো তুলে পানিতে নিয়ে একটু ঠান্ডা করে নেব। যেহেতু এটা আমি তেলের মধ্যে ভাজবো সেজন্য কিন্তু আমার এখানে পানি রাখা যাবে না। আমি ঝাঁকনিতে নিয়ে হচ্ছে পানিগুলো সবগুলা একটু ছেড়ে নেব। দেখেন আমার সব তোলা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি কি করব, একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দেন হচ্ছে আমি এখানে পিস করা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি কিছু আলুও ভেজে নিয়েছি। আমি আলু দিয়ে হচ্ছে আজকে কাঁঠাল রান্না করব। মাংস যেভাবে আলু দিয়ে রান্না করে ঠিক ওইভাবে কাঁঠাল এবং আলু দুটাই হচ্ছে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। এখন চলেন এখানে আমি কি কি মশলা ইউজ করব সেগুলো একসাথে দেখিয়ে দিই আপনাদেরকে। আমি এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, তারপরে হচ্ছে যত ধরনের গরম মশলা আসছে সবগুলোই নিয়েছি। তারপর হচ্ছে এখানে নিয়েছি রাঁধুনি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা হচ্ছে স্পেশাল মশলা বানানো ঘরের মধ্যে ওটা নিয়েছি। তারপরে হচ্ছে যে গরম মশলার মধ্যে তেজপাতা, লং, এলাচ, দারচিনি আর গোলমরিচের গুঁড়ো আছে, সেটা হচ্ছে আমি একটু পরে করে দেব, সেজন্য এই প্লেটে নিই নাই। তো এইখানে প্লেটে নিয়ে হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আমি নিয়েছি, আমি এই পরিমাণ মতো দিয়েছি। তো আপনারা হচ্ছে কি পরিমাণ রান্না করবেন সেটা ওইভাবে পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি হাঁড়িতে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটু করে। তারপর হচ্ছে আমি এক এক করে গরম মশলাগুলো দিয়ে ভেজে নেব একটু করে, যাতে তেলের ভাজা হলে কাঁচা গন্ধটা চলে যায়। তো এক এক করে গরম মশলাগুলো আমি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু নেড়ে সেখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো দিয়েও হচ্ছে আমি নেড়ে নিয়েছি। তো এখন একটু করে পানি দিয়ে আমি হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা সবগুলো চলে যায়। এই যে দেখেন উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে হচ্ছে আমার মশলাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে ভাজার টুকরোগুলো, কাঁঠালের টুকরো এবং আলুগুলো রেখেছিলাম সেটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না যে ফার্মের মুরগির যে টুকরা, মাংসের যে টুকরা পিসগুলো থাকে ওই ওটার মতো লাগছে। আসলে কিন্তু ওটার মতো খেতেও কিন্তু মানে অন্যরকম একটা টেস্ট ছিল আর কি। তো আমি এখানে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, একটু কষতে হবে, কষাতে হবে ভালো করে। তারপরে হচ্ছে যেহেতু আমরা সিদ্ধ করে না, বেশিক্ষণ না কষালে হবে, জাস্ট একটু। তো দেখেন আমার এখানে রান্না হয়ে গেছে, আমি হচ্ছে এখন সার্ভ করব। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি একটু টমেটো দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে, ভিডিও করা হয়নি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন। তবে টমেটো দিলে একটু টক টক হলে ভালো লাগে। তো দেখেন কি ইয়াম্মি একটা লুকিং চলে আসছে। এটা দেখতে যেমন ইয়াম্মি ছিল, খেতেও খুবই দারুণ ছিল। তো ওই দিন আমি কাঁঠালের চার রকমের হচ্ছে আইটেম করেছিলাম। তো চার রকমের মধ্যে এটা হচ্ছে একজন খুবই পছন্দ করেছে যে এটা খুব বেস্ট ছিল। এরপর যে তিনটা হচ্ছে আইটেম করেছি, এক একজনের এক একটা খুব বেশি ভালো লেগেছে। তবে এটা হচ্ছে আপনার একটু মেজবানি টাইপসের, একটু কেমন যেন একটা অন্যরকম একটা স্বাদ ছিল এটার। তো এইভাবে হচ্ছে রান্না করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। যারা কখনো কাঁঠাল খাননি তারাও খেতে পারেন, তারাও কিন্তু ফ্যান হয়ে যাবেন এইভাবে রান্না করে খেলে, ট্রাস্ট মি। তো সবাই এইভাবে খাবেন। আর হচ্ছে আমার পরবর্তী আরও তিনটি ভিডিও আসবে কাঁঠালের তিন ধরনের রেসিপি নিয়ে, ওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। Thank you.